শুভ বিকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle ব্লগে, লাইভ বলছি বন্ধুরা, ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তাহলে চলো আমি আজকে আমরা যেই ধর্মশালায় আছি সেই ধর্মশালায় তোমাদের আমি দেখাচ্ছি ধর্মশালাটা কীরকম। তোমরাও আর আসলে আসতে পারো এই কুরুক্ষেত্রে এই ধর্মশালায়। ধর্মশালাটা খুব ভালো, আর এখানে খাওয়া দাওয়াও খুব ভালো, মোটামুটি খারাপ নয় খাওয়া দাওয়া। তা চলো, তোমাদের বাইরে বেরিয়ে কোনো জায়গায় খেতে হবে না, এরাই এখানে সকাল থেকে চা, দুপুরে খাবার, রাত্রে খাবার এরাই সব মানে দেয়। তা চলো বন্ধুরা, প্রথমেই দেখাই তোমাদের আমি ঠাকুর ঘর। এই যে দেখো এইখানে হচ্ছে ঠাকুর মন্দির, এই যে এখানে হচ্ছে ঠাকুর মন্দির, এটা রাধা কৃষ্ণ এখানে আছে। সাইডে দেখো কত সুন্দর গাছ লাগানো আছে, এই যে দেখেছো গাছ লাগানো। এইখানে হচ্ছে ঘর, এইখানে যে দেখো কত সুন্দর, দেখেছো বন্ধুরা? এই যে এই যে দেখো মন্দিরটা কত সুন্দর, দেখেছো বন্ধুরা? যে মন্দিরের চারিপাশে গোটা ফ্লোরটার মধ্যে গাছ বসানো। আমার এগুলো আমার খুব ভালো লাগে, আমার গাছ খুব ভালো লাগে। ওখানে লেখা আছে বিমলা দেবী সদন। এই যে দেখো বন্ধুরা, দেখেছো? আর এইখানে এখানে গম দেখো, রুটি খাওয়ানো হয় তো এইখানে রুটি দেয়, তিন বেলায় রুটি দেয়, ওই জন্য গম ভাঙিয়ে ওরা রুটি করে। দেখেছো কত গম, গম এই যে বস্তার মধ্যে সব এগুলো গম। আর এই যে ফ্লোরটা দেখো, আমরা এটাকে বলি উঠোন, কিন্তু এইখানে যেহেতু এটা একটা ওয়ের মতো, আশ্রমের মতো, এটাকে ফ্লোরই বলছি। আর এই যে গাছ বসানো দেখো, এইখানেও দেখো চারিদিকে ঘর, দেখেছো? এই মন্দিরটা কত সুন্দর দেখো, এই মন্দিরটা দেখেছো? মন্দিরটাও খুব সুন্দর, অসাধারণ মন্দির। আর এই যে এইটা রাখা আছে না, এটা হচ্ছে জামা কাপড় মেলার জন্য। আমরা মেলি না, আমরা ওদিকটাই মেলি। হুম, হ্যাঁ, পাহাড়ে গাছ লাগানো আছে। আর এই যে এইখানে হচ্ছে বেরোনোর জায়গা। আর এই যে দেখো ফ্লোরটা দেখ, খুব সুন্দর বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে। এখনও পর্যন্ত ঘুরতে বেড়াতে পারিনি, কারণ আমার নন্দায়ের শরীরটা খারাপ করেছে, পটি করছে। মানে এখানে তো রুটি কি বলো তো, মোটা মোটা রুটি তো, আর আমরা ওই রুটি খেয়ে অভ্যস্ত নয়। আর রুটি খেয়ে মানে সহ্য, আর আমি তো ডাল খেয়েই আমার সহ্য হচ্ছে না। এখানে সব কিছুতে ডাল এরা প্রচণ্ড পরিমাণে, রাজমা রাজমা দেয়, তারপরে ডাল দেয়। ডাল অনেক যেমন যেমন ঘুগনি করে, কাবলি ছোলা দিয়ে ঘুগনি, তারপরে ছোলার ডাল, বুটের ডাল, এখানে অনেক রকম ডাল, ডালের অনেক রকমের মানে রেসিপি বানায় এরা। ডাল এদের লাগেই। আর আমরা তো, আমি তো ডাল পছন্দ করি না, ডাল খেয়ে আমার এখন শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমি ঠিকঠাকভাবে বৃন্দাবনেও খেতে পারিনি, এখানেও ঠিকঠাকভাবে খেতে পারছি না। যাই হোক, আর কদিন বাকি, আর যাই হোক, আর বুধ মঙ্গলবারে গাড়িতে উঠবো, বুধবারে নেমে যাব। চলো আমাদের রুমটা দেখাই তোমাদের, কিন্তু রুমটা দেখানোর মতো অবস্থা নেই, কি দেখাবো তোমাদের রুমটা। চলো, আমাদের রুমটা পুরো আগোছালো হয়ে আছে। আমার ননদ, নন্দাই, ননদের ছেলে ওরা এসছে, ওরা অতটা ভিডিও এইসব পছন্দ করে না। আমি ওই জন্য যখন লাইভ করি বাইরে বসে বসে লাইভ করি, আবার লাইভ হয়ে গেলে তারপরে ঘরে যাই। আর দেখালাম না তোমাদের আমাদের রুমটা দেখালাম না, কারণ ওরা শুয়ে আছে তো, মানে আমার ননদ, নন্দাই, ননদের ছেলে সব শুয়ে আছে, ওই জন্য আর তোমাদের দেখালাম না। তা বন্ধুরা, ভিডিওটা অনেকটাই ছোট, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।